কাজটার ক্ষেত্রে যখন আমাকে বলা হয় আমি ওয়েস্টিনে পড়তে যাই পড়ার সময় আমি খুব এক্সাইটেড ছিলাম যে চরিত্রটা দুর্দান্ত এবং এই চরিত্রটা করতে হবে তার জন্য সর্বভাব জীবনকে যদি কিছু টাকা দিতে হয় তাই দেবো চরিত্রটা আমার তখনই পছন্দ হয় তারপরে কাজ করতে শুরু করলাম আজকে হলে আসলাম দেখলাম আমি আসলে শুটিংয়ের সময় কাজ করতে করতে আমার প্রত্যাশা যতটুকু ছিল তার চেয়েও আমি আসলে বেটার সিনেমা পেয়েছি আমি তৃপ্ত আমার দেখে খুব ভালো লাগলো আর আমাদের রাজশাহী যারা ছিল আমরা যারা সবাই একসঙ্গে অভিনয় করেছি থেকে অভিনয় ভীষণ ঠিকঠাক ছিল খুব ঠিকঠাক ছিল সবাইকে কেন দিতে চাই

আমাদের মতো করে এটা রহস্য গল্প একটা মার্ডার মিস্ট্রি দর্শক খুব উপভোগ করবে এটা আজকে হলে দেখে বুঝলাম যারা দেখলে তারা সবাই উপভোগ করবে আমার ইন্টারভিউ আমার কাছে মনে হয় যে যারা দেখলে তাদের ইন্টারভিউটা খুব জরুরি আপনি দেখেছেন দেখার পরে মনে হলো

আমি যদি কখনো বানাই সেটা আমার সিনেমা আমার মতো বানাবো পাল্লা দেওয়ার কিছু নাই কোনো সিনেমা দর্শক অনেক দেখলো পৃথিবীতে এমন অনেক সিনেমাই হয়েছে যে সিনেমা দর্শক অল্প দেখেছে কিন্তু তারপরে সেই সিনেমা অবিস্মরণীয় হয়ে আছে কিন্তু আমি আমার দেখে আর আপনার দেখে যেহেতু বললেন যে আপনার ভালো লেগেছে আমার মনে হয় যে ভালো লাগবে সবাই সো সেই ক্ষেত্রে আমি সরি আমার মনে হলো যে আপনার ব্যাগটা নিতে ঝুলে আছে আমার মনে হলো মনে হচ্ছে যে এই সিনেমাগুলো যদি আমাদের সিনেমাগুলো আমরা দেখতে থাকি তাইলে আপনার সব আমাদের জীবন পরে আর সিনেমা বানাবে সেখানে আমি জোর করে ঢুকে যাবো অভিনয় করার আমি অভিনয়টা করতে চাই এবং সেই অনুকূল পরিবেশটা চাই এবং মাত্র চক্কর না বাকি যেসব সিনেমা ঢুকে আছে সকল সিনেমাই দর্শক দেখুক সেটা আসলে আমি আমি চাই সেটা ব্যক্তিগত অনেক আছে এবং তার প্রথম সিনেমা এবং দেখে কখনোই মনে হবে না যে পরিচালকের প্রথম সিনেমা মনে না হওয়ার যথেষ্ট কারণ আছে কারণ পরিচালনা করার অভিজ্ঞতা তার আছে সেটাও অনেক সিনেমা হয়তো প্রস্তাব তো আমরা যেগুলোকে টেলিভিশন নাটক বলি সাধারণত সেই টেলিভিশন নাটকগুলো আমরা সেই সময় অনেকটা মেয়েকে কাজ করেছি যে এটা কেউ একটা ছোট্ট সিনেমা ধরে নিয়ে আমরা যাচ্ছি তো সেই অভিজ্ঞতা তো আগে থেকেই আছে তো বেঁধে রাখার ব্যাপারটা আমি তো আসলে বাঁধতে চাই তাকে অনেককেই বাঁধতে চাই এগুলো যাদের